নবরাত্রির আক্ষরিক মানেই হল নটি রাত। প্রত্যেক মাসে অমাবস্যার পরের দিন থেকে, অমাবস্যার পর থেকে দিনগুলোকে গোনা হয়। নবম দিনটিকে নবমী বলা হয়। এই নটি দিনকে স্ত্রী প্রকৃতি বলে গণ্য করা হয়। দশমীর দিন কর্ণাটকে পুরোটাই চামুণ্ডির জন্য উৎসর্গীকৃত, বাংলাতে পুরোটাই দুর্গার জন্য উৎসর্গীকৃত, কিন্তু মূলত এটা হলো স্ত্রী শক্তিকে, দৈব স্ত্রী প্রকৃতিকে কেন্দ্র করেই। কারণ সময়ের এই পাদটা ওনারই সময়। সময়ের এই পাদতে গ্রহের উত্তর গোলার্ধ নম্র প্রকৃতির হয়ে ওঠে, কারণ এখন থেকে শুরু করে এই অংশটা ন্যূনতম সূর্যের আলো পায়। তাই সবকিছু হয়ে ওঠে নম্র ও স্ত্রী প্রকৃতির। অন্য সময়ের মতো সবকিছু তীব্রভাবে সক্রিয় নয়। দেখুন, স্ত্রী শক্তির আরাধনা গোটা পৃথিবী জুড়েই প্রচলিত ছিল এক সময়, কিন্তু দুর্ভাগ্যবশত কিছু অতি আকাঙ্ক্ষিত পন্থা এই এমনকি ধর্মেও আর বাকি সবকিছুর মতোই দখল করাই একমাত্র ধারা হয়ে ওঠে। যখন দখল করাই ধারা হয়ে উঠল, তখন তারা স্ত্রী শক্তিকে পুড়িয়ে নিঃশেষ করে ফেলে এই গ্রহ থেকে। আমরা এমন পরিস্থিতি সৃষ্টি করলাম যে পুরুষ প্রকৃতি যেন সফল হওয়ার একমাত্র উপায় হয়ে ওঠে। আর আমরা আজকে মহিলাদেরকেও পুরুষ প্রকৃতি সুলভ হতে বাধ্য করেছি, তাদের আচরণে, স্বভাবে, আবেগে এবং চিন্তাধারায়। কারণ কোথাও না কোথাও আমরা সবাইকে এরকম বুঝতে বাধ্য করেছি যে পুরুষ প্রকৃতি সফলতার একমাত্র পথ, দখল করাই একমাত্র পথ। দখল করাটা উপায় নয়, আপন করে নেওয়াই হলো উপায়। আপনি এই গ্রহকে দখল করতে চাইছেন, এটাই সব রকম দুর্দশাগুলো ঘটিয়েছে। যদি স্ত্রী প্রকৃতি বেশি প্রভাবশালী শক্তি হতো বা অন্তত সমান সমান হতো, আমার মনে হয় না তাহলে আপনাদের কোনো পরিবেশগত দুর্যোগ হতো। স্ত্রী প্রকৃতি আর পৃথিবীর আরাধনা একই সাথে এসেছে চিরকালই। সেই সংস্কৃতিরা যারা পৃথিবীকে নিজের মা হিসেবে দেখত এবং তার প্রতি এক শ্রদ্ধার মনোভাব রাখত, তারা কখনোই তাদের আশেপাশের পরিবেশের খুব একটা ক্ষতি করত না। শুধুমাত্র যারা দখল করাকেই জীবনের পথ হিসেবে দেখতেন, সেখানেই ধ্বংসটা হয়েছে। পৃথিবীকে এতটা ধ্বংস করার পরও এখনও পৃথিবীর অর্ধেক মানুষ ভালো করে খেতে পান না। পৃথিবীতে যথেষ্ট খাবার আছে, কিন্তু অর্ধেক মানুষ ঠিকমতো খেতে পান না। যদি স্ত্রী প্রকৃতি প্রভাবশালী হতো, তাহলে জনগণ নিশ্চিতভাবে খেতে পারত। স্ত্রী প্রকৃতি প্রভাবশালী হলে করুণা, ভালোবাসা আর শিল্পরুচি প্রভাবশালী হতো, দখল করার মনোভাব নয়।
যদি স্ত্রী প্রকৃতি আরো ভালো করে প্রকাশ পেত এই গ্রহে, হয়তো আমাদের স্টক মার্কেট কখনোই আগুনের মতো 20,000 ছুঁত না। কিন্তু সাধারণত মানুষ একটু হাসতেন, একটু বেশি হাসি খুশি, একটু বেশি প্রেমময় হতেন, জীবন আরেকটু বেশি সুন্দর হতো। আর মূলত এটাই তো আমরা চাই, তাই না? শেষমেশ মানব কল্যাণের খোঁজেই তো এই এত সবকিছু করা হয়। কিন্তু সেটা পুরোপুরি ভুলে যাওয়া হয়েছে, কারণ এটাই তো পুরুষ প্রকৃতির মার্গ বা পথ, যে সে শুধুই একটা দিকেই এগিয়ে যায়। স্ত্রী শক্তি কোথাও যাওয়ার চেষ্টা করে না। স্ত্রী শক্তি যেখানেই থাকে সেখানেই খুশি থাকে। এটাই বড় পার্থক্য। যদি এই দুটো জিনিসের মধ্যে সমতা থাকে, তাহলে আমরা কোথাও যেতেও পারবো, আবার যেখানে আছি সেটাও উপভোগ করতে পারবো। এটাই তো পৃথিবীতে হওয়াটা প্রয়োজন।
আমার মার যদি ঋতুস্রাব না হতো তাহলে আমি জন্মগ্রহণ করতাম না। এটা যদি অসুচি হয় তবে আমাদের জন্ম অসুচি এবং এই গোটা সৃষ্টি অসুচি। এটা খুবই অপরিণত মনের প্রশ্ন। যারা এরম ভাবেন তারা জীবনের সম্বন্ধে কোনো মৌলিক ধারণাই রাখেন না। তো আপনি খুবই ওপরি ওপরিভাবে কথাটা বললেন, আধ্যাত্মিক জগতের একটা কুসংস্কার বললেন। আমি চাই আপনি এটা বুঝুন যে আধ্যাত্মিকভাবে কোথাও কোনো ঋতুচক্রের উল্লেখই নেই, কারণ আধ্যাত্মিকভাবে ঋতুচক্র থাকতেই পারে না, এটা কেবল শরীরে থাকতে পারে, ঠিক আছে? সুতরাং এটা একটা শরীরের ঘটনা যা কিছু মহিলাদের জন্য মনের ওপর একটা প্রভাব ফেলে, কিছু মহিলাদের মধ্যে, সবার মধ্যে আমি বলবো না, তবে অনেক মহিলারাই তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়ার প্রতিফলন তাদের মানসিক প্রক্রিয়ার মধ্যে খুঁজে পান এবং এই দিকটাকে অবশ্যই বিবেচনার মধ্যে রাখা উচিত। যদি এই ধারণাটা এই কারণে প্রচলিত হয়ে থাকে যে কিছু মন্দির বা কিছু লোকজন বলেছিলেন ওই সময় মহিলারা মন্দিরে প্রবেশ করতে পারবেন না, তাহলে আপনাকে এটা বুঝতে হবে যে এই ধারণাটার উৎপত্তি কিভাবে হয়েছে। আজকের মহিলাদের ব্যাপারে ভুলে যান, ঠিক আছে? আজ তিনি কিভাবে সক্ষম, কতটা সক্ষম, কিভাবে শরীরের বা অন্যান্য চাহিদার পরিচালনা করতে পারেন তিনি, সেটা আলাদা বিষয়। আমি চাই আপনি 1000 বছর আগের সময়ে ফিরে তাকান। তখনকার দিনে মহিলারা কী ধরনের স্বাস্থ্য ব্যবস্থার সুযোগ সুবিধে পেতেন বা পেতেন না, তখন মাসিক নিয়ে সমস্যা হতেই পারত, তাই না? শুধুমাত্র সেই কারণেই এটা বলা হতো। এবং সবথেকে বড় কথা, আপনার সেই সময়ের একজন সাধারণ মহিলার শারীরিক কাজকর্মের মাত্রাটা বুঝতে হবে। 15-20 জনের রান্না করা, গরুদের যত্ন নেওয়া, বাচ্চাদের যত্ন নেওয়া, সবকিছু তারই দায়িত্ব ছিল। সেটা এক বিশাল পরিমাণ শারীরিক পরিশ্রম। সুতরাং যে মহিলা তার ঋতুচক্রের প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছেন, তিনি 3-4 দিন সবকিছু থেকে বিরতি পেতেন।
এটা কি খুব সুন্দর একটা ব্যাপার নয়? কারণ ওই সময়টা একজন নারীর কাছে প্রায় এক ধরনের নির্মোচনের মতন, হয়তো নির্মোচনের মতন অতটা বড় স্তরে নয়, কিন্তু প্রায় ওরকমই। সেই সময় তার যত্নের প্রয়োজন, সুরক্ষার প্রয়োজন। অন্য কেউ তার জন্য রান্না করে দিলেন, যেটা তার জীবনে কখনোই হতো না, কারণ প্রতিদিন তিনিই রান্না করতেন। এই 3-4 দিন অন্য কেউ তার জন্য রান্না করে দিলেন, অন্য কেউ তার খাবার বেড়ে দিলেন, আর তিনি নিজের মতন বিশ্রাম নিলেন, ধ্যান করলেন, গান করলেন, প্রার্থনা করলেন। আমি জানতে চাইছি আপনাদের কাছে, এটা কি একটা ভালো উপায় নয়? এটা আজকের জীবনযাত্রার সঙ্গে তুলনা করবেন না। 1000 বছর আগে ফিরে তাকান, যখন এই নিয়মগুলো তৈরি করা হয়েছিল, যেগুলো আমাদের মহিলাদের রক্ষা করার খুব ভালো উপায় ছিল। কিন্তু সময়ের সাথে সাথে এটা একটা বৈষম্যমূলক প্রক্রিয়া হয়ে উঠেছে। মহিলাদের এখানে যাওয়া উচিত না, সেখানে যাওয়া উচিত না। এগুলো কেবলমাত্র অজ্ঞতা থেকে এসেছে, এর সঙ্গে আধ্যাত্মিকতার কোনো সম্পর্ক নেই। কারণ আমার মার যদি ঋতুস্রাব না হতো তাহলে আমি জন্মগ্রহণ করতাম না, হ্যাঁ কি না? আমরা সবাই এর থেকেই জন্মগ্রহণ করেছি। তাই এটা যদি অসুচি হয় তবে আমাদের জন্ম অসুচি এবং এই গোটা সৃষ্টি অসুচি। এটাকে এইভাবে ভাবাটাই একটা হাস্যকর বিষয়। এটা সূচি এবং অসুচির কারণে আসেনি, এটা ব্যবহারিক কারণে এসেছে। আমার আজও এমন হাজার হাজার মহিলার সঙ্গে দেখা হয় যারা ওই সময় অনেক কষ্ট ভোগ করেন, কিন্তু তবুও তাদের কাজে যেতে হয়, তবুও তাদের সমস্ত কিছুর সঙ্গে মোকাবিলা করতে হয়। এমন অনেক মহিলা আছেন যারা ওই সময় ওষুধ খেতে বাধ্য হন তাদের মানসিক ভারসাম্য বজায় রাখতে। বিশ্রাম করার সুযোগ পেলে তারা অবশ্যই সেটা চাইতেন, উপভোগ করতেন, কাজকর্মর থেকে একটু বিরতি নিতেন। এটা সূচি না অসুচি এটা ভাবা, এটা খুবই অপরিণত মনের প্রশ্ন। যারা এরম ভাবেন তারা জীবনের সম্বন্ধে কোনো মৌলিক ধারণাই রাখেন না।
তো আপনার চামড়াটা সরীসৃপের মতো হয়ে যায়।
Becomes like
আমরা বলি নাগদোষ আছে আপনার।
nowadays.
নাগদোষ অনেক লোকেরই আছে। এখন আমি শক্তির একরকম পাল্টে যাওয়ার কথা বলছি। তো আপনাকে একরকম ভাবে রাখতে হবে একে, নইলেই আপনার ভেতরে মাথাচাড়া দিয়ে উঠবে। এ এক আজব দেশ। কিন্তু এমন লোকজন আছে যারা সর্পদোষের মারাত্মক কোপে পড়ে। এটা মাথায় রেখেই যখন বলেন সর্পদোষ, সাধারণত এটা চামড়াকেই কবজা করে।
আজকালকার ডাক্তারি একে কাটিয়ে দিচ্ছে যত সব কুসংস্কার। আপনাকে এমন কিছু চর্মরোগ দেখাতে পারি, হাজার চেষ্টা করেও রোগটা কিছুতেই ধরতে পারবেন না। ওষুধ দিয়ে সারানো তো দূরের কথা, সে যাই ওষুধই দিন না কেন। আর এটা অস্বাভাবিক কিছু, এটা আকচারই ঘটতে দেখা যায়। তো এমন কিছু ব্যাপার আছে প্রকৃতিতে যেগুলো ভালো থাকতে, সুস্থ থাকতে দেয় না। আমাদের এই শরীরেই
The five elements
পাঁচটি উপাদান খুব সূক্ষ্ম স্তরে পঞ্চপ্রাণ বা দেহতন্ত্রের মূল শক্তির পঞ্চরূপ হিসাবে নিজেদের প্রকাশ করছে। এর একটা দিক খুবই সরাসরি ওতপ্রোতভাবে যুক্ত, যাকে আমরা সাপ বলি, তার সাথে। বিষয়টা বুঝতে গেলে এটাকে এভাবে দেখতে হবে। নিজের মনেই শুধু আপনি নিজেকে একটা আলাদা জীবন বলে ভাবেন। এই গ্রহটা যতদূর জড়িয়ে, আপনি, পোকামাকড়, কীটপতঙ্গ, সাপ, হাতি, মোষ, গাছপালা সবকিছুই এক। এটা নানা রূপে নিজেকে মেলে ধরে, আবার কাছে টেনে নেয়। নিজেকে নিয়ে যেমন ধারণা আছে আপনার, পিঁপড়েরও ধারণা আছে নিজের ব্যাপারে। তবে এই পৃথিবীটা যতদূর জড়িয়ে হেঁটে বেরোয় সে কত না রকমারি জীবন হয়ে আবার সময় হলে টেনেও নেয় ভেতরে।
in the form.
আপনার ধারণাগুলো, সে নিজেকে নিয়ে যাই ধারণাই থাকুক আপনার, পৃথিবী মাতা যখন ভাবে টেনে নেব, ধারণাগুলো যায় কোথায়? বরং একটা বই লিখতে পারতেন, যে পড়তো কনফিউজ হয়ে যেত। কিন্তু সবাই সব রকম লোককেই টেনে নেওয়া হয়েছে, তাই না? সবাইকেই এই পৃথিবীটা যতদূর জড়িয়ে আপনি, পোকামাকড়, কীটপতঙ্গ, সাপ, পাখি, গাছপালা সব এক জিনিস। ধারণা যে আমি অমুক, আপনার মন গড়া, সে যাই হন না কেন, এ ঠিক ভেতরে টেনে দলাই মলাই করে নিজের অঙ্গ করে নেবে। আজ অবধি কেউ অন্য কোথাও যায়নি, এখানেই গেছে, তাই না? তো
The energy is the same.
শক্তিটা একই, মাল মশলাও এক। আপনার আর সাপকে, আপনার আর পোকাকে একইভাবে বানানো। তো দাবি করতে পারে না কেউ আপনি আহামরি আলাদা জীবন। এটা আলাদা জীবন নয়। এমনকি বিজ্ঞানের চোখ দিয়ে দেখুন না,
All of us are made of carbon.
আমরা সবাই কার্বন দিয়ে তৈরি। আপনি সিলিকন দিয়ে তৈরি না কার্বনই?
So
তো মাল মশলা সব একই, বানানো একইভাবে। পাতার একটা কোষ থেকে শুরু করে গাছের কোষ, কিংবা আপনার খুব আলাদা কিছু না, এটা জাস্ট বিবর্তন, মানটা একটু আলাদা, এই যা জিনিস একই।
because of certain reasons, it so happens,
তো কোনো কারণবশত এমন হয়ে থাকে যে আপনার বেয়ানা বায়ু বা বেয়ানা প্রাণ এমনভাবে আচরণ করে যে আপনার চামড়াটা
becomes like that of a reptile.
সরীসৃপের মতো হয়ে যায়।
So when that happens, we
এরকম হলে আমরা বলি নাগদোষ আছে। তো এর থেকে রেহাই পাওয়ার নানা রাস্তা আছে। জানেন কি, ভারতে এমন লোকও আছে, আপনাকে যদি সাপে কামড়ায়, একটা মন্ত্র আউরেই তারা আপনার বিষটা কাটিয়ে দেবেন।
poison, do you know this?
জানেন কি, দূরের থেকে কর্ণাটকে আনেকালে যিনি বিখ্যাত হয়েছিলেন তার কথা শুন, একজন স্টেশন মাস্টার। আপনাকে শুধু ওনাকে ফোন করে নিজের নামটা বলতে হবে, আর কোন সাপ আপনাকে কামড়েছে, উনি যেখানেই থাকুন সেখান থেকে বিষটা কাটিয়ে দেবেন।
It's…
প্রমাণিত হয়েছে এটা, ইয়ার কি না? আর উনি প্রথম নন, অনেক লোকই আছে এরকম। তো জীবনকে বোঝার একটা রাস্তা হলো এর রসায়নকে বোঝা। জীবনকে বোঝার আর একটা রাস্তা, জীবনকে জানার সূক্ষ্ম রাস্তা হলো এর শক্তিকে বোঝা। তো যখন আমরা বলি সর্পদোষ, আমরা শক্তির কথা বলছি। এটা যেন সরীসৃপের মতো হয়ে গেছে। আপনার মাথায় একটা সরীসৃপের মাথাও আছে, জানেন কি?
you have
আপনার মাথায় এই এতটা সরীসৃপের মাথা, আপনার মাথার ভিতরে আর একটা মাথা আছে যার সাইজটা একটা কুমিরের মাথার মতো। এর পুরোটাই মানুষের মাথা না, সরীসৃপের মাথাও আছে ভেতর।
তো সেই সরীসৃপটা নিজেকে ব্যক্ত করতে পারে, কারণ আপনার শক্তি এইভাবে কাজ করা শুরু করেছে। তবে কিছু জিনিস করলে এর থেকে রেহাই পাওয়া যায়। ভৈরবী মন্দিরে কেনই বা আমরা সর্পসেবার ব্যবস্থা করেছি? আর সর্পসেবাটা করাই হয় উইয়ের ঢিবির মাটি দিয়ে। জানতেন এটা? আমরা উইয়ের ঢিবির মাটি ব্যবহার করি, যেটাকে বলে পুত্থু, কি যেন বলে,
What do you call it? Puttuman.
পুত্থু মান্নু।
So with that,
তো সেটা দিয়েই লোকে করে সর্পসেবা। তো রেহাই পাওয়া যেতে পারে শক্তিটা একটু এদিক ওদিক করলেই। তো এটা কি কোনো সাপের অভিশাপে হলো? দেখুন, এটা শুধুই তর্কের খাতিরে বলতে হয় বলে। এটা কি কোনো অন্ধবিশ্বাস যে সাপ অভিশাপ দিয়েছে? সেটা কথা,
it is just,
এটা জাস্ট এভাবে ব্যক্ত করা হচ্ছে।
now I am talking,
এখন আমি মডার্ন সায়েন্সের বুলিটাই অন্যভাবে আওড়াচ্ছি। এখন আমি শক্তির একরকম পাল্টে যাওয়া, সরীসৃপ মাথা এসব বলছি। একদিক দিয়ে এটা সাপেরই অভিশাপ। আপনি পাচ্ছেন মানে তো সাপই এটা, তাই না?
when you have it.
বয়ে বেড়াচ্ছেন মানে নির্ঘাত অভিশাপ, তাই না?
So this is just a…
তো এটা জাস্ট তর্কের খাতিরেই, এমন না যে কোনো সাপ কোথাও বসে অভিশাপ দিচ্ছে আপনাকে। বড় আপনারই একটা বড় অংশ বেশি সরীসৃপ, আপনারই একটা অংশ আবার খুব বেশি মাছ, আপনার আর একটা অংশ একান্তই পশুর মতো। এরা বদমাইশি করতে পারে, কেউ অমত হতে পারে না, এমনকি মডার্ন সায়েন্সও না, যে এই সব পশুই আপনার মধ্যে রয়েছে খানিক সুপ্তভাবে, ঠিক না?
Nobody can deny that.
বিবর্তনের প্রক্রিয়া বেশ ভালোভাবেই রয়েছে শরীরে, আর যে কোনো কারণেই মাথাচাড়া দিতে পারে। হ্যাঁ, সাপেরই অভিশাপ এটা। সাপের অভিশাপ মানে এই না একটা সাপ বাইরে বসে আপনাকে অভিশাপ দিচ্ছে, বরং সাপটা ভেতরে বসেই অভিশাপ দিচ্ছে। একরকম ভাবে এটা সামলানো যায়। যেহেতু এটা বেশ কমন প্রবলেম, তাই লোকেদের জন্য আমরা সর্পসেবার ব্যবস্থা করেছি। তামিলনাড়ুর একেবারে দক্ষিণে নাগেরকোয়েল শহরে মন্দিরও বানিয়ে, আবার আরেকটাও আছে, সর্প কি যেন, কেরালায় খুব বিখ্যাত মন্দিরটা, মান্নারশালা, হ্যাঁ হ্যাঁ, মান্নারশালা, খুব নামকরা সাপের মন্দির। তো সব জায়গাতেই এই ব্যবস্থাটা করা হয়েছিল লোকে যাতে কাটিয়ে উঠতে পারে।
In the process of evolution,
বিবর্তনের প্রক্রিয়ায় সাপ খুবই গুরুত্বপূর্ণ দিক, আর সত্তাটির বিকাশ লাভে সাপ খুব গুরুত্বপূর্ণ ধাপ। আর সেই জন্যই ভারতে আপনি ভুলবশে যদি সাপ মারেন, তাকে কবর দিয়ে দেন। লোকে সত্যি সত্যি কবর দেয়, জানেন তো? হ্যাঁ, কয়েন, দুধ, ঘি আর কি কি দিয়ে। মানুষের বেলায় যা যা করেন সাপের বেলাতেও তাই, কারণ একটা পর্যায়ে সে আপনার সাথে ভীষণভাবে জড়িয়ে। আচ্ছা, এ যুগের ভাষায় বললে সরীসৃপ মস্তিষ্ক আছে আপনার। যোগের ভাষায় বললে সত্তাটির বিকাশ লাভের ক্ষেত্রে সাপ খুব গুরুত্বপূর্ণ ধাপ। তো আপনাকে একরকম ভাবে রাখতে হবে একে, নইলেই আপনার ভেতর মাথাচাড়া দিয়ে উঠবে।